Welcome প্রত্যেককে অ্যান্ড গুড মর্নিং এভরিবডি। আজকে আপনাদের সাথে আমি একটা ব্রিদিং এক্সারসাইজ শেয়ার করব, যেটা একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্রিদিং এক্সারসাইজ। যারা বহুদিন ধরে ডাইজেস্টিভ ইস্যুতে সাফার করছেন তাদের জন্য এবং যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্রিদিং এক্সারসাইজ। ভিডিওটা ভীষণ লম্বা হবে না খুব বেশি, it will take only two to three minutes, so don't skip the video. Follow the actual steps, the original steps, because steps are important rather than results. সুতরাং চলুন শুরু করা যাক আগে স্টেপটা, তারপর আমরা এটার গুরুত্ব নিয়ে আলোচনা করব, যেটা কতদিনে আপনাকে সুস্থ করবে আর কত তাড়াতাড়ি আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। তো কি করতে হবে বেসিক্যালি, প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এমটি স্টোম্যাকে এমটি স্টোম্যাকে আপনাকে বসতে হবে। বসার পর আপনাকে ইনহেল করতে হবে, পুরো একদম প্রাণ ভরে শ্বাস নিতে হবে, দেন সেটাকে এক্সহেল করতে হবে। এক্সহেল মেন নিঃশ্বাসটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর পুরো আমাদের অ্যাবডোমেন ফাঁকা হয়ে যাবে এবং পুরো পেটটাকে ভেতরের দিকে আমরা টেনে নেব। টেনে নেওয়ার পর একদম পুরো কনসেন্ট্রেশন আমাদের কি থাকবে, ন্যাভালের উপরে থাকবে। এবং কনসেন্ট্রেশন যখন ন্যাভালের উপরে থাকবে, দুটো উপায় আপনি করতে পারেন। আপনি মেন্টালি টেন থেকে টোয়েন্টি কাউন্ট করতে পারেন, I mean one থেকে টেন বা ওয়ান থেকে টোয়েন্টি কাউন্ট করতে পারেন, এবং আপনি ইমাজিন করতে পারেন যে আপনার ডাইজেস্টিভ পাওয়ার বাড়ছে বাড়ছে, এটাকে ইমাজিন করবেন মনে মনে মেন্টালি, অ্যান্ড আপনার সুগার লেভেল কমছে কমছে কমছে, মানে এই দুটো আপনি করতে পারেন। এটা করবেন, করার পরে আপনি আবার আস্তে আস্তে ইনহেল করবেন, দেন এক্সহেল করবেন। এটা আপনি three to six times everyday করতে পারেন, সকালে খালি পেটে এবং বিকালে যখন আপনার পেট ভরা থাকবে না, মানে ঠিক খালি পেটে বিকালেও আপনি এটাকে টু টাইম প্র্যাকটিস করুন এবং আপনি মিরাকিউলাস রেজাল্ট পাবেন within one month. Thank you very much. Let's start the step. Okay, so I am showing you. At first আমরা কি করব, ইনহেল করব। দেখুন আমি ইনহেল করেছি, দেন কি করব, এক্সহেলেশন করব। I mean নিঃশ্বাসটা আমি ছেড়ে দেবো ডাবল এক্সহেলেশন করে। তাহলে নিঃশ্বাস নিলাম, ছাড়লাম, পেট ভেতরে চলে গেল, পুরো কনসেন্ট্রেশন আমার নেভালের মধ্যে। আমি মনে মনে কাউন্ট করছি, মনে মনে করবেন, সাউন্ড করবেন না। One two three four five six seven eight nine ten. আপনাদের সুবিধার জন্য আমি সাউন্ড করছি, কিন্তু মনে মনে কাউন্ট করবেন। এটা টোয়েন্টি বা টেন পর্যন্ত, যার যেটা সুবিধা হবে সেটা করবেন। করলেন, সমস্ত কনসেন্ট্রেশন কিন্তু এই নেভালের মধ্যে থাকবে। দেন আস্তে আস্তে আবার ইনহেল করবেন, আবার এক্সেল, পুরো কনসেন্ট্রেশন নেভালের মধ্যে। ইমাজিন করবেন আপনি সুস্থ হচ্ছেন, I am healing, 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 অথবা মেন্টালি কাউন্ট করবেন। ওকে, আবার ইনহেল করবেন, আবার এক্সেল। এক্সেল করার পর মানে আউট, মানে ব্রিদিংটা আমাদের বাইরে থাকবে, ভেতরে আর নেবেন না। এইভাবে আপনি six to three times sorry three to six times আপনি করতে পারেন এবং এটা প্র্যাকটিস করুন সকাল এবং সন্ধ্যায় দুবার করুন, দারুণ রেজাল্ট পাবেন, কথা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everybody, thank you very much. আর হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলকে যদি আরও বেশি ভালো ভালো ভিডিও পেতে চান নিশ্চয়ই subscribe করবেন। Thank you very much, thank you everybody.